বিশ্বব্যাপী মুসলিম সম্প্রদায়ের জন্য পবিত্র মাস রমজান শুরু হয়েছে। রোজায় তাকওয়া ও আত্মশুদ্ধি অর্জনের জন্য দিনের আলোতে পানাহার, ধূমপান ও যৌন সম্পর্ক থেকে বিরত থাকেন মুসল্লিরা। প্রতি বছর রমজান মাসে বছরের তুলনায় দশ থেকে বারো দিন আগে শুরু হয়, কারণ ইসলামিক বর্ষপঞ্জি মূলত চন্দ্র হিজরি বর্ষপঞ্জি অনুসারে তৈরি। চন্দ্র বছর সৌর বছরের তুলনায় এগারো দিন ছোট, তাই দু হাজার ত্রিশ সালে এক বছর দুবার রমজান মাস প্রথমটি পাঁচ জানুয়ারি থেকে শুরু হবে এবং দ্বিতীয়টি ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হবে। ইসলামের অনুসারীরা প্রতি বছর উনত্রিশ বা ত্রিশ দিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত থাকবেন, যা তাদের ভৌগোলিক অবস্থানের উপর ভিত্তি করে বারো থেকে ষোলো ঘন্টা ষোলো ঘন্টা পর্যন্ত দীর্ঘ হতে পারে। এবার চিলি ও নিউজিল্যান্ডের মতো বিশ্বের সর্বদক্ষিণের দেশগুলোতে মুসলমানরা প্রায় তেরো ঘন্টা রোজা রাখছেন, আর আইসল্যান্ড বা গ্রিনল্যান্ডের মতো সর্ব উত্তরের দেশগুলোতে বসবাসকারী মুসলমানরা ষোলো ঘন্টা বা তার চেয়ে বেশি সময় ধরে রোজা রাখছেন। এবছর উত্তর গোলার্ধে বসবাসকারী মুসলিমদের জন্য রোজার সময় কিছুটা কমে আসবে এবং দু হাজার একত্রিশ সাল পর্যন্ত ধারাবাহিকভাবে কমবে। বিষুবরেখার দক্ষিণে বসবাসকারী মুসলিমদের ক্ষেত্রে এর বিপরীত ঘটবে।